এই রান্নাটি যেমন হেলদি তেমন টেস্টি। রান্না করতে উপকরণ লাগে যেমন কম, রান্নাও হয়ে যায় চটজলদি। আর গরম ভাতে যদি এই রেসিপি থাকে তাহলে তো আর কিছুই চাই না। খুবই কম তেল মশলায় সুস্বাদু রান্না।
আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি ইলিশ মাছ দিয়ে পাকা শসা সরিষা বাটায়।
রেসিপিটি করার জন্য আমাদের প্রয়োজন হবে পাকা শসা। এখানে আমি চার পিস পাকা শসা নিয়ে নিয়েছি। খোসা ফেলে মাঝখানের ভিতরের বুকটা ফেলে ছোট ছোট পিস করে কেটে নেব। খুব একটা ছোট করব না, কারণ শসা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়।
তেলে এক কাপ পেঁয়াজ ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। ভালো করে ভেজে নেব, অর্থাৎ কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছ। মাছের দুপাশটা উল্টে পাল্টে হালকা হাতে কষিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। একটু আলতো হাতে কাজটি করতে হবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মাছের ভিতর পর্যন্ত মশলাগুলো ভালোভাবে যায়। খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আলতো হাতে মাছগুলো তুলে নিচ্ছি। এ পর্যায়ে মাছগুলো সব তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা পাকা শসা। এ পর্যায়ে শসাগুলো কষিয়ে নিচ্ছি।
খুবই কম সময় লাগে এই রান্নাটি করতে এবং তেল মশলার পরিমাণও কম লাগে। আর ইলিশ মাছ তো খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। শসাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। খুবই ঠান্ডা একটি তরকারি এবং খুবই হেলদি একটি রান্না। কম পরিমাণ তেল মশলায় রান্নাটি করা যায়। ইলিশ মাছে এমনিতেও রান্নার সময় তেল মশলার পরিমাণটা কম লাগে। আর আমরা শসা, জালি কুমড়া, পেঁপে এই টাইপের রান্নাগুলো কিন্তু কম তেল মশলায় করে থাকি এবং রান্নাটাও খুব চটজলদি হয়ে যায়। এই সবজিগুলো আগুনের সংস্পর্শে যত বেশি কম থাকবে তত বেশি টেস্টি হবে। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রান্নার জন্য পানি। এই রান্নাটা একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগে, তবে ঝোলের পরিমাণটা যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী অ্যাড করব। ফিরে আসলাম দশ থেকে বারো মিনিট পর। আমি কিন্তু শসা দিয়ে ঢাকিনি, এতে করে শসা খুব নরম তরকারি একদম গলে ভর্তা হয়ে যাবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার গুঁড়া এক চা চামচ পরিমাণ। এটা হোমমেড আমার। হাতের কাছে না থাকলে কাঁচামরিচ দিয়ে সরিষা বাটা দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এতে করে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। শসা খুবই নরম একটি তরকারি, পাকা শসা খুব দ্রুত রান্নাটি হয়ে যায় এবং তেল মশলার পরিমাণও কম লাগে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কষিয়ে তুলে রাখা মাছগুলো। যেই মাছগুলো আমি কষিয়ে তুলে নিয়েছিলাম, এখন আলতো হাতে মাছগুলো ছড়িয়ে দেব। এ পর্যায়ে পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে রাখলেই আমার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে যাবে। সরিষা, কাঁচামরিচ, ইলিশ, শসা দারুণ একটা ফ্লেভারে আমার কিচেনটা মোমো করছে। রান্নার পূর্বে যদি আমরা সামান্য পরিমাণ লবণ মাখিয়ে রাখি তাহলে মাছের ভিতরে তেল মশলা খুব সহজেই প্রবেশ করতে পারে। বিশেষ করে ইলিশ মাছ খুব নরম, এজন্য ইলিশ মাছে লবণটা মাখিয়ে রাখা জরুরি। এ পর্যায়ে পাঁচ থেকে সাত মিনিট এখন স্লো ফ্লেমে দমে রাখবো। রান্নাটা পুরোপুরিভাবে হয়ে যাবে।
এভাবে আলতো হাতে একটা স্পুনের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে রান্নাটি করলে আমার মাছ সবজি কিছুই ভেঙে যাবে না। রান্না শেষ পর্যন্ত সবগুলো আস্তই থাকবে এবং রান্নাটাও খুব সুন্দরভাবে হবে। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।